এগুলো হচ্ছে নিজেদের মধ্যে একটা অসভ্যতা। যোগেশ চৌধুরী কলেজে আমিও পড়েছি, এর এর হলো অসভ্যতা। এখানে সবাই মিলে একটা পুজো করবে, এটার মধ্যে রেষারেষি, এ করবে ও করবে, এটা কেন থাকবে? সবাই মিলে একসাথে করবে। এটা সরস্বতী পুজো তো একটা আনন্দের দিক, এবং ধর্মীয় অনুষ্ঠানের থেকেও সরস্বতী পুজো বাঙালির কাছে একটা কালচার। দুর্গা পুজো, সরস্বতী পুজো ধর্মীয় অনুষ্ঠান প্লাস একটা কালচার। এখানে এর এগুলো করার মানে এগুলো করা উচিত নয় বলে আমি মনে করি। যদি স্পেসিফিক হয় তাহলে তো এটা সিরিয়াস এবং ওকে এফআইআর করে সাথে সাথে অ্যারেস্টের ব্যবস্থা করা উচিত। কারণ এগুলো আজকাল আমি দেখেছি এগুলো ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই যে থ্রেট করা, বলা, এই এই ধরনের মনোবৃত্তি আসবে কেন? এই ধরনের মনোবৃত্তি আসবে কেন? পেছনে ওটা কি? দেবী সরস্বতী। আমাদের বাংলার কালচার হচ্ছে মহিলাদের আমরা দেবী হিসেবে দেখি, দেবী হিসেবে দেখি আমরা। শুধু আমাদের কাছে প্রত্যেকটা মহিলার একটা দেবী রূপ, তাদের ব্যাপারে এটা চিন্তা করাটাও পাপ। এই ধরনের মনোবৃত্তি থাকবে কেন? না না, আজকে না, যে যে কজন বডি এসছে তাদের কাউকে দেয়নি, কাউকে ডেথ সার্টিফিকেট দেয়নি।
তার কারণ হচ্ছে প্রয়াগরাজটা নিচ্ছে না।
এখানে আবার একবার করে পিএম করতে হচ্ছে, করে নিয়ে তারপর ডিসি দিতে হচ্ছে।
পিএমও হয়নি।
এবার তারা তাদের আবার ওখানে মানে স্পট অফ এ যেখানে ঘটনাটা ঘটেছে সেখান দিয়ে ডেথ সার্টিফিকেট পাবে কি না এখন আমরা জানি না, কিন্তু সৎকার করে আমরা যে ক্রিমিনেশন সার্টিফিকেটটা দিচ্ছি আফটার পিএম, এটা একটা বড় হ্যারাসমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারা এতগুলো
সিস্টেমে ওই লোকেশনটাই নিচ্ছে না প্রয়াগরাজ।
প্রয়াগরাজ নিচ্ছে না, না শুধু এটা একটা মানুষের হ্যারাসমেন্ট, একটা মানুষের অন্যায়। এটাকে নিয়ে মানুষের সুপ্রিম কোর্টে যাওয়া উচিত যে কি হচ্ছে কি, এতগুলো মানুষ গাফিলতির জন্যে মারা গেল, শুধু গাফিলতি, এবং সিস্টেম কিছু তৈরি করলো না, শুধু অ্যাডভার্টাইজমেন্ট দিল। দেখবেন সব বাস স্ট্যান্ডে আছে এখানে যে প্রয়াগরাজের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আসুন বলে যোগী সাহেব আর মোদিজির ছবি আছে। তাহলে এখন কেন লেখা হচ্ছে না যে আমরা দুঃখিত, আমরা অপদার্থ? এটা আজকে তো ওদের দুজনকার ছবি দিয়ে লেখা উচিত।
এটা কি কেএমসি পার্টে ফল্ট না ইউপি পার্টে ফল্ট যে ওদের ডেথ সার্টিফিকেটটা
ইউপি পার্টে ফল্ট, কেএমসি কী করবে? আমাদের তো হেলথের একটা নিয়ম আছে, পোর্টাল আছে, সেই বেসিসে আমাদের করতে হবে।
ওটা?
এটাতে আমাদের কোনো ফল্ট নেই। এরা ওরা পিএম করে আমাদের এটা পাঠাবে, ওরা পিএম না করে কাগজপত্র না পাঠিয়ে একটা কাগজের মধ্যে লিখে পুলিশ পাঠিয়ে দিচ্ছে। এটা কোনো নিয়ম কোনো জায়গায় হয়?